আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মিডল ইস্ট কান্ট্রির আরবিক একটি দেশ ইরাকের একটি বিষয় নিয়ে কথা বলবো। আসলে বেশ কিছু ভাই কমেন্ট করেছেন এবং তিনি জানতে চেয়েছেন যে ইরাক থেকে মূলত ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করা যায় কিনা। তো ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন এবং সেখান থেকে যারা মুভ করতে চান ইরাকে, যারা মূলত ইরাক থেকে ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করতে চান, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু এই ভিডিও থেকে পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই দেশটি সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দেবো, তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাক থেকে ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করা যায় কিনা সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, বাংলাদেশ থেকে যারা ইরাকে যায়, মূলত বাংলাদেশ সরকারের সাথে কিন্তু ইরাক সরকারের কোনো বৈধ কোনো চুক্তি নেই, মানে G to G government to government কোনো চুক্তি নেই। সে কারণে বাংলাদেশ থেকে কিন্তু সরকারিভাবে শ্রমিক পাঠায় না। তারপরেও বিভিন্ন উপায়ে বিভিন্ন অবৈধ সিস্টেম দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে আসলে ইরাকে কিন্তু শ্রমিক যেয়ে থাকে। তো সেখান থেকে অনেকেই চিন্তা ভাবনা করেন যে আমি এখান থেকে আসলে মুভ করতে পারবো কিনা। দেখুন, মুভ করার দুইটা সিস্টেম হয়ে থাকে, একটি হচ্ছে বৈধ উপায়, আরেকটি হচ্ছে অবৈধ উপায়। তো মূলত যেহেতু বাংলাদেশিরা আসলে বিভিন্ন সিস্টেম দিয়ে অবৈধভাবেই প্রবেশ করে, তো আপনি সেখান থেকে বৈধ উপায়ে মুভ করবেন কিভাবে? এখানে আপনার একশো পার্সেন্টের ভিতরে মনে করেন যে ninety nine point nine percent এখানে আপনার হচ্ছে মানে না যাওয়ার চান্সটা বা ভিসা না হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি, কারণ বাংলাদেশিদের কাগজপত্রে কিন্তু সেই জায়গাতে খুবই কম সংখ্যক বাংলাদেশি আছে, সেখানে কাগজপত্র আছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনি যদি বৈধ উপায়ে না যেতে পারেন তাহলে গেম দিয়ে যেতে পারবেন কিনা? অবশ্যই আপনি যেতে পারবেন। আর ইরাক থেকে আপনার ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করা একটু কিন্তু সহজ, ঠিক আছে, কারণ পাশাপাশি দেশ তুরস্ক আছে, আর তুরস্কের পাশেই হচ্ছে গ্রিস। অনেক বাংলাদেশি আছে, আমার পরিচিত অনেকজন আছে যারা ইরাক থেকে মুভ করে কিন্তু আপনার এই গ্রিসে ঢুকছে। আর গ্রিস কিন্তু একটি সেনজেন কান্ট্রি, আপনারা জানেন দেশটা উন্নত একটি দেশ। সেখান থেকে আপনি যদি কাগজপত্র করতে পারেন তো আরও যে আঠাশটি আপনার সেনজেন কান্ট্রি আছে, মানে এক কথাতে ইউরোপের প্রতিটা দেশে আপনি সেখান থেকে কিন্তু বৈধ উপায়ে মুভ করতে পারবেন একদম মানে আপনার উইদাউট ভিসাতে, কারণ সেনজেন ভিসা জারি আছে, কাগজপত্র জারি আছে সেনজেন দেশগুলোতে, উইদাউট ভিসাতে যে কোনো সময় সেখান থেকে কিন্তু মুভ করতে পারবে যে কোনো দেশে, ঠিক আছে। তো যারা ইরাকে যাবেন মূলত সেজন্যই অনেকেই আছেন চিন্তা ভাবনা থাকে সেখান থেকে আসলে ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করার। তো আপনি অবৈধ সিস্টেমে আসলে মুভ করবেন কিভাবে, তার জন্য অবশ্যই আপনার একটি দালাল ধরা লাগবে, একটি মাধ্যম আপনার ধরা লাগবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই পরিচিত কোনো লোকজন ছাড়া আপনারা কোনোভাবেই কিন্তু ট্রাই করবেন না, ঠিক আছে।
আর অগ্রিম টাকা দেওয়া এর থেকে বিরত থাকবেন, কারণ এগুলা কিন্তু মূলত বাই রোডের বিষয়। এগুলো আপনার গেম সিস্টেমগুলো মূলত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেখানে পৌঁছে গিয়ে টাকা নেয়। আবার দেখা যাচ্ছে অনেকাংশে আছে হাফ পেমেন্ট নিয়ে তারপরেও কিন্তু সেখান থেকে গেম দেওয়ায়, এবং অনেকে আছেন আগে থেকেই কিন্তু অগ্রিম টাকা কমপ্লিট করে তারপরেও কিন্তু গেম দেয়। এখন এটা এক একটা দালালের এক ধরনের কিন্তু সিস্টেম। তো আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা আর যদি টাকা না দিয়ে পারেন যে আপনি কন্ট্যাক্ট করবেন, বিশ হাজার টাকা বেশি লাগুক, আপনি সেখানে পৌঁছানোর পরে তারপরে টাকা দিবেন, এবং মাধ্যমটা অথেন্টিক যেন হয়। তাছাড়া কিন্তু আপনি বিভিন্ন ধরনের রাস্তায় সমস্যাতে পড়তে পারেন, কারণ এইসব কাজগুলো যারা করে থাকে না, এইসব কাজের সাথে যারা জড়িত থাকে এরা কিন্তু খুব দুষ্ট প্রকৃতির এবং এরা কিন্তু মাফিয়া চক্রের কিন্তু লোকজন, ঠিক আছে? তো মূলত সবাই যে খারাপ তাও না, ভালো আছে, তবে এর ভিতরে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ মানুষই কিন্তু এর ভিতরে বেশি থাকে, কারণ খারাপ মানুষ না থাকলে কিন্তু এইসব কাজগুলো তারা করতে পারে না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আপনি অবৈধ উপায়ে কিভাবে যাবেন। দেখুন, ইরাকের পাশের দেশ হচ্ছে ইরান এবং তুরস্ক, মানে গ্রিসের সাইডে, ঠিক আছে? আমি অন্য সাইডের কথা বলছি না, আমি গ্রিসের সাইডের কথা বলছি, মানে ইউরোপ কান্ট্রির সাইডের কথা বলছি। তো পাশের দেশ আছে ইরান এবং আপনার তুরস্ক। তো ফার্স্টে আপনি তুরস্কে আপনাকে কিন্তু ঢোকা লাগবে। এখন আপনি তুরস্কে ইরাক থেকে ইরান দিয়ে ঢুকতে পারবেন এবং আপনি ইরাক থেকে ডিরেক্টলি কিন্তু তুরস্কে ঢুকতে পারবেন। তবে ইরাক থেকে তুরস্ক ডিরেক্টলি অবৈধভাবে ঢোকাটা কিন্তু আসলে খুবই কষ্টকর। সে কারণেই বেশিরভাগ সময় বাংলাদেশিরা বা বিভিন্ন দেশের আসলে যারা এভাবে যেয়ে থাকে মূলত গেম দিয়ে, তারা কিন্তু ফার্স্টে ইরাক থেকে ইরানে যায় এবং ইরান থেকে তারপরে কিন্তু গেমটা দিয়ে থাকে। তো বেশিরভাগ গেমগুলাই কিন্তু আসলে ইরান থেকে হয়, মানে ইরানের আশেপাশের যে কান্ট্রিগুলো আছে না, মানে এখান থেকে যারা গেম দেয় ইরান থেকে কিন্তু গেমটা বেশি হয়ে থাকে। হ্যাঁ, তো ইরানে যাওয়ার পরে ওখান থেকে আপনি যেতে পারবেন হচ্ছে তুরস্কে। তো তুরস্ক থেকে তারপরে আপনি মুভ করবেন হচ্ছে গ্রিসে। তুরস্কের পাশের কান্ট্রি হচ্ছে গ্রিস, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত সিস্টেম। এখন বলতে পারেন যে ভাই কত টাকা খরচ লাগতে পারে ইরাক থেকে আসলে গ্রিসে ঢুকতে হলে। তো খরচের বিষয়টা হচ্ছে আপনি যদি ইরাক থেকে তুরস্কে ঢুকতে চান, এখানে মূলত আপনার পনেরোশো ডলার থেকে দুই হাজার বাইশশো ডলার পর্যন্ত আপনার লাগতে পারে। এখন এটা আপনার এক একটা দালাল আপনার কাছ থেকে এক এক রকম নিতে পারে, কেউ দেখা যাচ্ছে দু একশো ডলার বেশি নিবে, আবার কেউ দেখা যাচ্ছে দু একশো ডলার কম নিবে। তবে নর্মালি যেটা দেখা যায় যে পনেরোশো থেকে বাইশ তেইশশো ডলারের ভিতরে কিন্তু লাগে, মানে আপনার তুরস্ক পর্যন্ত যেতে। এবং তুরস্ক থেকে আপনার গ্রিসে ঢুকতে টোটাল খরচ যদি বলে থাকেন আপনার তিন হাজার ডলার থেকে চার হাজার ডলারের ভিতরে কিন্তু লাগে, ঠিক আছে? যেটা বাংলাদেশ টাকাতে কনভার্ট করলে প্রায় পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার বেশি কিন্তু। হুম, তো যাই হোক, আপনারা যাদের মাধ্যমে যাবেন, যে সিস্টেমে যাবেন না কেন, একটু বুঝে শুনে তারপরেই যাবেন, কারণ এই বিষয়গুলা অবশ্যই একটু জেনে বুঝে নেবেন, কারণ এগুলা কিন্তু খুব বিপজ্জনক রাস্তা বা বিপজ্জনক কিন্তু কাজ, এগুলা জেনে বুঝে আসলে না যাওয়াটাই উচিত। তারপরেও অনেকে আছেন যারা আসলে ইউরোপ কান্ট্রিগুলোতে গিয়ে সেখানে লাইফ সেটেল করতে চাচ্ছেন, অনেকেরই কিন্তু আসলে স্বপ্ন থাকে আমরা ইউরোপ কান্ট্রিগুলোতে যাবো, তো তারা মূলত এইসব কাজগুলো মূলত করে থাকে, ঠিক আছে?
তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা যতটুকু আপনাদের বলেছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করার। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।